আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছো। তো ভিউয়ার্স, যারা প্রথম থেকে নবম শ্রেণী পর্যন্ত আছো, তো তোমাদের অনেকেই কিন্তু এখনো পর্যন্ত অনেক বই পাওনি। তো সেক্ষেত্রে তোমাদের বই কবে পাবে এ বিষয়ে আজকের ভিডিওটিতে ধারণা দেবো। তো এখানে দেখতে পাচ্ছ যে ফেব্রুয়ারিতে সব বই পাবে শিক্ষার্থীরা, এই কথাটি কিন্তু বলেছেন শিক্ষা উপদেষ্টা। তো তিনি আরও কী কী বলেছেন এই বিষয়ে বিস্তারিত দেখবো এবং জানবো। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাওনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে। তো ভিউয়ার্স, তোমরা জাগো নিউজ 24-এর ওই ওয়েবসাইটে আসলে এরকম একটা নোটিশ কিন্তু তোমরা পেয়ে যাবে এবং বিজ্ঞপ্তি কিন্তু পেয়ে যাবে যে এখানে তারা বলেছে, দেখো নিউজ করেছে, ফেব্রুয়ারির সব বই পাবে শিক্ষার্থীরা, শিক্ষা উপদেষ্টা এই কথা বলেছে। তো বিস্তারিত এখানে দেখতে পাচ্ছ যে আগামী ফেব্রুয়ারি মাসের মধ্যে শিক্ষার্থীরা সব পাঠ্য বই হাতে পাবে বলে জানিয়েছে শিক্ষা পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদ। তো এখানে সোমবার 13ই জানুয়ারি পরিকল্পনা কমিশন শিক্ষা বিষয়ক সাংবাদিকের সংগঠন Education Reporters Association of Bangladesh YAB নেতৃবৃন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে কথা কিন্তু তিনি বলেন। এ সময়ে ইয়াব সভাপতি আখতারুজ্জামান, সাধারণ সম্পাদক সেলিম আহমেদ ও সাংগঠনিক সম্পাদক মুসা মল্লিক, দপ্তর সম্পাদক রুম্মান তুর্য ও কার্যনির্বাহী সদস্য আব্দুল হাই তুহি সহ অন্যরা উপস্থিত ছিলেন। উপদেষ্টা বলেন, দায়িত্ব গ্রহণের পর প্রথম দিকে আমি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগে ব্যস্ত ছিলাম। পাঠ্য বই নিয়ে কাজ করা কর্মকর্তারা বলেছিলেন সব বই নির্ধারিত সময়ে পাবে, কিন্তু পরে শেষে দেখলাম পাঠ্য বই হাতে পৌঁছাতে দিতে এখনও অনেক কাজ বাকি। তো ভিউয়ার্স, তোমাদের যে বই ছাপানোর কাজ এটা কিন্তু প্রায় শেষের দিকে। তো তোমরা ফেব্রুয়ারির এই শেষের দিকে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের ভিতরেই কিন্তু তোমাদের যে বই এটা কিন্তু পাওয়া যাবে, সে কথাটি কিন্তু বলেছেন এই শিক্ষা উপদেষ্টা ওয়াহিউদ্দিন মাহমুদ। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওটি তাদের ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।